তো যাই হোক, আপাতত পুজো দিয়ে তারপরে আমরা যাব বেলুড়।
দমদম থেকে মেট্রো ধরে সকাল সকাল পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। এরপর মেট্রো থেকে বেরিয়ে রানী রাসমণি স্কাইওয়াক। স্কাইওয়াক ধরে যেতে যেতে দুধারে অসংখ্য ডালার দোকান, 20, 30, 50, 100 বিভিন্ন দামের ডালা আছে এখানে। স্কাইওয়াক ধরে সোজা পৌঁছে গেলাম Dakhineswar Mondir. 1855 সালে রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
তো আমরা এই মুহূর্তে এসে গেছি দক্ষিণেশ্বর এবং এখানে বিশাল লাইন। তো সেই লাইনেই আপাতত যাচ্ছি পুজো দিতে আর কি। তো এই যে হচ্ছে মেন মন্দির এইদিকে। তো আমাদের লাইনটা দেখতেই পাচ্ছ, বিশাল লাইন, এবং আমাদের পিছনেও লাইন আছে। তো অনেক লাইন এখানে এখন দৌড়াদৌড়ি চলছে। তো যাই হোক, আপাতত পুজো দিয়ে তারপরে আমরা যাব বেলুড়।
এরপর জুতো রাখার কাউন্টারে জুতো জমা দিয়ে পুজোর লাইনে দাঁড়ালাম। লম্বা ভিড় ঠেলে একেবারে ভেতরে পৌঁছে গেলাম, কিন্তু ভেতরে ক্যামেরা ফোন নিষিদ্ধ থাকায় ভিডিও করতে পারলাম না। এরপর এখান থেকে 80 টাকা করে কুপন কেটে খেতে গেলাম। খাবারের কোয়ালিটি ভালো না হলেও ওই খেয়ে রওনা দিলাম বেলুড়ের উদ্দেশ্যে।
ও না, এটা তো মন্দির মনে হয়।
11 টাকা মাথাপিছু কুপন কেটে খেয়া পেরিয়ে পৌঁছে গেলাম বেলুড়।
বেলুড় মঠের অসাধারণ মন্দির, বিবেকানন্দের বাড়ি দেখে অবশেষে ফেরার পালা। আপনারা এরম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর লাইক শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন।